আমামা, আমামা, সামনে, পিছনে, উপরে, নিচে, এগুলো আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। দুটা শব্দকে মুজাফ মুজাফ ইলাই সম্বন্ধবাচক যৌগিক শব্দ কিভাবে করা যায়, আজকে একটা মজার জিনিস আমরা জানব। মজার জিনিসটা কি, একদম বাংলার মতো করে, বাংলার মতো করে, ওখানে আর বেশি হাত দিও না, ওটাতে মাস্তানি চলে না, এই আইফোনকে আগে বিক্রি করে দিব, দাঁড়াও। তো আজকে একটা মজার জিনিস, একেবারে বাংলা বাংলার মতো করেই আরবিটা করা যাবে। কিন্তু দেখা যায় সারাটা জীবন আমাদের পার হয়ে যায়, আমরা মাউসুফ সিফাত মানে অ্যাডজেক্টিভ কোনটা আর কার দোষ গুণ বর্ণনা করা হচ্ছে এটা আমরা বুঝতে পারি না, এবং এটা বিশেষ করে আরবিতে আমরা ধরতেও পারি না। শত শত নয়, বিশেষ করে ছাত্রদের মধ্যে দেখা যায় যে অনেক সময় বোঝে না, আর সবার একটা টেন্ডেন্সি যে অর্থের বিবেচনায়। হ্যাঁ, অর্থের বিবেচনা তো অবশ্যই, কিন্তু আমরা কিভাবে জানি, কান ধরে বের করা শিখি, আমরা জানি চিহ্ন দেখে আমরা শিখি আলহামদুলিল্লাহ, খুঁজে খুঁজে তন্ন তন্ন করে বের করা। তো আজকে আমরা এটা জানবো। প্রথমে হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটা কি জিনিস? তো অ্যাডজেক্টিভ মানে কিন্তু আমরা জানি, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, আচ্ছা ইত্যাদি বোঝায়। তো অ্যাডজেক্টিভ মানে দোষ আর গুণ। তাহলে পৃথিবীতে যত দোষ আর গুণমূলক শব্দ আছে সবগুলোই মূলত অ্যাডজেক্টিভ। এভাবে বলে দিলেই কিন্তু দায়িত্ব শেষ হয়ে যেত, কিন্তু আসলে নয়। পৃথিবীর সকল দোষ আর গুণবাচক শব্দ অবশ্যই অ্যাডজেক্টিভ, কিন্তু সেটার আবার গঠন আছে, তার আবার চিহ্ন আছে। এই জন্য আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনাদেরকে অচিরেই দেখাচ্ছি যে কত সহজ হতে পারে। তারপরেও যদি না বোঝেন, কয়েক শত উদাহরণ দেওয়া আছে আমার তিন ভাষায় শব্দ গঠনের অভিধানে, অ্যাডজেক্টিভ গঠনের নিয়ম সহ আরবি ইংলিশে বাংলায় গঠনের নিয়ম সহ উদাহরণ দেওয়া আছে। কিন্তু আজকে আমরা বাংলার সাথে মিলে শিখব। অনেকেই আমরা ইংলিশ জানি না, আবার বেশিরভাগই আমাদের এখানে আলহামদুলিল্লাহ শিক্ষক আছেন, কিন্তু আজকের ক্লাসটা মূলত প্রাথমিক, যারা জীবনে কোনোদিন আরবি পড়েনি তাদের জন্য। তাহলে আমরা কিভাবে তাদেরকে শেখাবো? তাদেরকে শেখাবো যদি তিনি আরবি না পড়ে থাকেন, কিন্তু যদি তিনি পড়ে থাকেন কি বাংলা অথবা ইংরেজি, তাহলে আমরা বলবো adjective plus noun. Adjective plus noun সেটা কেমন? যেমন দেখেন গুড ম্যান, তো গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ আর প্লাস এই যে ম্যান, ম্যান মানে মানুষ, এটা হচ্ছে একটা নাউন।
তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। তো গুড মানে কি? এই যে ভালো, আর ম্যান মানে কি? মানুষ। তাহলে ভালো মানুষ, একটা গুণ বুঝাচ্ছে না, ভালো মানুষ। মানুষটা কেমন? ভালো। ভালো মানুষ মানে কি? ভালো মানুষ মানে কি? ভালো ভালো মানুষ মানেই হচ্ছে মানুষের গুণ বুঝাচ্ছে। তো খারাপ মানুষ, তাহলে মানুষটা কেমন? খারাপ। লাল কলম, শুধু কলম ছিল, লাল কলম, তাহলে কলমটা কেমন? লাল। ব্লু কলমটা কেমন? নীল কলম, সবুজ কলম, কালো কলম। তাহলে কলম ছিল, কিন্তু কলমের অবস্থা, দোষ, গুণ বুঝাচ্ছে। তো অ্যাডজেক্টিভকে আমরা বিশেষণ বলি। বিশেষণ মানে হচ্ছে যার দোষ গুণ বর্ণনা করা হয় যে শব্দ দিয়ে, আর বিশেষ্য মানে যার দোষ গুণ বর্ণনা করা হয়, তার মানে এসিম বা নাউনের দোষ গুণ বর্ণনা করা হয় এই বিশেষণ দিয়ে। এখন এটাকেই আরবিতে বলা হয় এই বিশেষণ অ্যাডজেক্টিভ, এটাকে আরবিতে বলা হয় সিফাত। সিফাত, সিফাত মানে অ্যাডজেক্টিভ, সিফাত মানে বিশেষণ। আর বিশেষ্য যেটা তাকে বলা হয় মাউসুফ, মানে এসিম, এসিম, এই যে যে এসিম। এখন মাউসুফ মানে যার গুণ বর্ণনা করা হয়েছে। এই যে ইংলিশের চাইতে বাংলার চাইতে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আরবি ভাষা, তার নাম আরবি ভাষা। কি জন্য? মাউসুফুন মানে যাকে গুণান্বিত করা হয়েছে, মানে বিশেষায়িত করা হয়েছে। এখানে কিন্তু কেসিমের কথা বলেনি, কিন্তু ইংলিশে এসিম মানে নাউন, বাংলাতে নাউন বলেছে, কিন্তু দেখেন এই জায়গাতে এসিমের কথা না বলে বলেছে মাউসুফ। তাহলে এটার অর্থ যদি আপনি মনে রাখেন তাহলেই হবে বিশেষায়িত করা হয়েছে, বিশেষায়িত, বিশেষায়িত। তাহলে মাউসুফ তার মানে কি? বিশেষ্য বা নাউন মানে এসিম। তো আমি এখানে এসিম লিখলাম। তাহলে বাংলা ভাষায় আর আর ইংরেজি ভাষায় আগে অ্যাডজেক্টিভ বা বিশেষণ মানে দোষ গুণ বর্ণনা এটা থাকে, যে গুড আগে আসলো আর ভালোটা আগে আসলো। কিন্তু আরবি ভাষাতে ঠিক এর ব্যতিক্রম। ঠিক এই বাংলার মতো করে সাজালেই হবে ঠিকই, কিন্তু অর্থের বিবেচনায় সেটা আসবে। এই জন্য বলেছি বাংলা যদি জানেন তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনি এটা পারবেন। বাংলাতে আছে কি? বাংলাতে আছে মনে করেন ভালো মানুষ, এই যে ভাল যদি লেখেন তাহলে তো ভাগ্য হয়ে যাবে কপাল, ভালো মানুষ। তাহলে আমি মানুষের আরবি জানি রজুলুন আর রজুলু, আর ভালোর আরবি হচ্ছে জাইদ, এই যে দেখেন, বাংলার মতো করে সাজালেই হবে। এই জন্য বলেছি আপনি যদি বাংলা জানেন তাহলেই আজকের পড়াটা জানবেন। তাহলে আমরা কিছু উদাহরণে যাই, তাহলে আমাদের জন্য আরো সহজ হবে ইনশাআল্লাহ। সেটা কি, যে ভালো মানুষ, দেখুন ভালো মানুষ। এখন এখানে কি লিখেছি? সুন্দর পাঠ। সুন্দর পাঠ, পাঠ মানে কি? পড়ানো, পাঠ মানে পড়া। তাহলে কেমন পড়া? সুন্দর পড়া। কেমন পড়া? সুন্দর। তাহলে এই সুন্দর শব্দটা দিয়ে এই পাঠের অবস্থা বোঝাচ্ছে। আবার দেখেন চমৎকার জিনিস তো এটা, মাউসুফ সিফত, বাংলা জানলেই মাউসুফ সিফত জানা যাবে। বাহ বাহ বাহ, কি চমৎকার! বাংলা জানলেই যদি মাউসুফ সিফত জানা যায়, তাহলে বাংলা জানলেই যদি মাউসুফ সিফত জানা যায় তাহলে কি হবে? অবশ্যই আমরা দেখতে পাবো যে এই যে চমৎকার জিনিস, এখন কেমন জিনিস? চমৎকার। কেমন জিনিস? চমৎকার। ভালো মানুষ, কেমন মানুষ? ভালো মানুষ। কেমন কেমন কেন বলছি জানেন? এই যে দেখেন এইবারে দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, চারটা প্রধান জিনিস। অ্যাডজেক্টিভ মানে কি? তাহলে দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, এগুলো দিয়ে এসিম বা নাউন বা বিশেষ্যের একটা অবস্থা বোঝানো হয়। যেহেতু অবস্থা, পৃথিবীর সকল অবস্থাকে জানতে গেলে কেমন দ্বারা প্রশ্ন করতে হয়। কাকে কেমন দ্বারা প্রশ্ন করলে পাওয়া যাবে অ্যাডজেক্টিভ সিফাত? কাকে পাওয়া যাবে মূলত এসিমকে। এই জন্য কি লিখেছি দেখেন, এসিম, এসিম বা নাউনকে, এটা কান ধরে খুঁজে বের করার উপায়। এসিম বা নাউনকে কেমন দিয়ে প্রশ্ন করা, কেমন, কেমন, এই যে কেমন দিয়ে প্রশ্ন করলেই বের হয়ে আসবে সিফাত। আচ্ছা দেখেন তো, জ্ঞানী মানুষ, আপনি জ্ঞানী মানুষ, আপনি কেমন মানুষ? জ্ঞানী মানুষ। আপনি কেমন মানুষ? জ্ঞানী মানুষ। জ্ঞানী মানুষ মানে কি? জ্ঞানী মানুষ মানে হচ্ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।